আম্মাজান, আঁই বুঝি ন ফারি। কারণ রসুলর রেসালতর খবর আঁই ইহুদির ঘরর মধ্যে ন ফোঁছে, যার কারণে কালেমার সুঘ্রাণ ন ফাই। কি জানি হই ন ফারি, অনর চাদরর মধ্যে কি আছিল, কি সুবাস আঁরে ফাগল গরি ফেলাইয়ে, যিবার কারণে আঁই আজিয়া কলমা ফরিবাল্লা বুলিয়েরে ফাগল মতোয়ারা অই গিয়ি, সুবহানাল্লাহ। আজিয়া মতোয়ারা অই গিয়ি, ইয়া রসুল, ইয়া বুতুলে ফাতেমা, অনে আঁরে কলমা ফরাই দন, শাহাদাতর বাণী ফরাই দন, সুবহানাল্লাহ। আঁরে শাহাদাতর বাণী ফরাই দন। তহন মা ফাতেমা হদ্দে, ব্যাপার কি জানো না? হদ্দে ন জানি তো ইয়ার আম্মাজান। হদ্দে চাদর যিয়ান তোঁয়ারে দিলাম, ইয়ান আঁর রসুলে পাকর চাদর, আঁর রসুলে গাত বারাই দের চাদর, ইয়ান যে তোঁয়ারে দিয়ি, ইয়ানর সুঘ্রাণ তোঁয়ার নাকত গলনর ওয়ারে ওয়ারে তোঁয়ার কঠিন অন্তর মুহূর্তের মধ্যে নরম অই গিয়ে, তুই ইসলামের সুবাস গ্রহণ গইত্তে লাইগ্গো, সুবহানাল্লাহ। এরম একখান বিষয়, এরম একখান বিষয়, যে বিষয় অইলদে কি, এন উগ্গা জিনিস যিবা সম্পূর্ণ কঠিনতম, কঠিনতম, কঠিন একজন হৃদয়র মানুষ যদি আঁর নবী পাকর নাম মুবারক লদয়, ইতার অন্তর কি যাগই, নরম অই যাগই, সুবহানাল্লাহ। শের লেক্কি, ইবা অইলদে, আঁই আসলে খুব গজল ন গাই, কিন্তু আজিয়া গাইতে মনে হর। उनकी महक ने दिल के गुलज़े खिला दिए हैं, उनकी महक ने दिल के गुलज़े खिला दिए हैं, जिस राह चल गए हैं उसे बसा दिए हैं। সুবহানাল্লাহ। ইবার অর্থ আঁরা ন জানি অনেকে, অনেকে জানি। ইবার ভাব অর্থ অইলদে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দি আঁডি যাইবো, একেবারে কঠিন হৃদয়র উগ্গা কাফেরও যদি রসুলর গার সুঘ্রাণ পায়, রসুলর মুখর সুঘ্রাণ পায়, রসুলর কথার সুঘ্রাণ পায়, ইতার অন্তরর মধ্যে রহমতর দরিয়া খুলি দে এবং কঠিন কঠিন কাফেরর গিট্টা খুলি যাগই, সুবহানাল্লাহ। ইতা মুসলমান বনি যাগই। ইতা কি বনি যাগই? মুসলমান বনি যাগই। যাতে আল্লাহ হদ্দে শায়েরে, उनकी महक ने दिल के, যাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁডি যায়, এই আঁডার ফথর মধ্যে যদি উগ্গা কাফের যদি তিয়াই থাকে, আর রসুলর গার বাতাস লাগে যদি, ওই কাফেরর নাকত দি অন্তরত যায়, সেই অন্তর খুলি যাগই, সুবহানাল্লাহ। এবং जिस राह चल गए हैं, যে রাস্তা নিফি গিয়ে গই, বুঝি গিয়ে গই, আঁর রসুল ইবার আবার জিন্দা গরি দে, সুবহানাল্লাহ। এতাল্লাই আঁর রসুলর শান আল্লাহ হদ্দে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মৌলা আলী শেরে খুদার স্ত্রী, অর্ধাঙ্গিনী। মৌলা আলী শেরে খুদার স্ত্রী, অর্ধাঙ্গিনী।
ঘরের মধ্যে অভাব, এক অক্ত হার এক অক্ত হাইন্না ফারের। চিন্তা কর দে কি হবে কি হবে, কিছু তো নাই, উগ্র পয়সা নাই রুটি কিনিবার লাই, ময়দা কিনিবার লাই। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে দে ঘরের মধ্যে একখান চাদর আছে, একখান কি আছে? চাদর আছে। তো মা ফাতেমা তের ঘরের খাদমর ডাকি ডাকিয়ার হদ কি আই ওই অমুক জায়গার মধ্যে একজন ইহুদি কি আছে, ব্যবসায়ী আছে, একজন ইহুদি কি আছে, ব্যবসায়ী আছে। এই ইহুদি ব্যবসায়ী হাসে যাবি, যাইরে এই চাদর গান জিম্মা দিবি, বিনিময়ে কিছু আর লাই আটা ফাটাইতে হবি, আই প্রয়োজনে ফরদে সুদ করে দিম, আই পরদে কি করে দিম, সুদ করে দিম। তখন ওই খাদেম এই চাদরিয়ান লই গিয়ে জনের ফরত দি চাদরিয়ান দনের ফরত দি তো ইয়ান লইয়ারে তে সাইয়ে সাইয়ারে রাখি রাখিয়ে হদে কি ব্যাপার কি দে হদে রসুলের পরিবার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে অভাব, আয়া সিদন আছে ইনে বিনিময়ে কিছু আটা লইবার লাই, আটা দিলে রুটি বানাইতে পারিব, খাইতে পারিব। তবে কিছুক্ষণ বাদে ঘরের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে এক বস্তা আটা সহ এবং ওই চাদরিয়ান আবার আর বস্তা বেড়াই আর কান খড় বেড়াই দুনিয়ান ফাটা দিয়ে ফেলে গিয়ে বস্তা আটা এবং আর গাঠি ফাটা দিয়ে ঘর যাতে ঢুকিয়ে দেখা দে মা ফাতেমা দেখা দে বস্তা আসছে আবার চাদরিয়ানও আগিয়ে গই। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হদ দে কিরে আর খাদেম তুই কি চাদরিয়ান ন দস? হদ হুজুর দিই তো আম্মাজান দিই তো, হদ তুই দিলে আবার ফেরত কাশছি, হদিয়ান তুই বেহইতের বায়ত না জানি। তার ফিসে ফিসে ওই ইহুদি এসছি, ফিসে ফিসে ইহুদি আসছি, আইর হদ আম্মাজান আই বুঝিন না পারি, কারণ রসুলের রেসালতর খবর আই ইহুদির ঘরের মধ্যে নফ আছে, যার কারণে কালমার সুগ্রাণ ন পাই, কি জানি হইন পারি ওনার চাদরের মধ্যে কি আসিল কি সুবাস আরে পাগল করে ফেলাইয়ে জিবার কারণে আয়াজিয়া কর্মা ফরিবেল্লা বইরে পাগল মতোয়ারা গিয়ে সুবহানাল্লাহ। আজিয়া মতোয়ারা গই ইয়া রাসূল ইয়া বুতুল ফাতেমা অনার কলমা ফরাইদন শাহাদাতের বাণী ফরাইদন সুবহানাল্লাহ, আরে শাহাদাতের বাণী ফরাইদন। তখন মা ফাতেমা হদ্দে ব্যাপার কি জানো না? হদে না জানি তো ইয়ার আম্মা জান, হদে চাদর জিয়ান তোমারে দিলাম ইয়ান আর রসুলে পাকর চাদর, আর রসুলে গাত বাড়াই দেন চাদর, ইয়ান যে তোমারে দিগি ইয়ান সুগ্রান তোমার নাকত গলানো ওয়ারে ওয়ারে তোমার কঠিন অন্তর মুহূর্তের মধ্যে নরম হয়ে গই, তুই ইসলামের সুবাস গ্রহণ করতে লাগবে সুবহানাল্লাহ। এরম একখান বিষয়, এরম একখান বিষয়, যে বিষয় হল কি এন জিনিস যিবা সম্পূর্ণ কঠিনতম কঠিনতম কঠিন একজন হৃদয়ের মানুষ যদি আর নবী পাকের নাম মুবারক লদয় ইতার অন্তর কি জায়গায় নরম হয়ে যাবে সুবহানাল্লাহ।
তাল্লাই আঁই হইয়ুম দে, যেত্তে যেহনো জাগাত, যেহনো মুহূর্তত যদি রসুলে পাকর প্রতি দরুদ পড়ন দয়, অন্তত পক্ষে অন্তরত্তুন একবারও ফরিবেন। আঁই মনে হইদ্দে অনরা 100 বার ফরন, 100 বার ফরনর প্রয়োজন নাই। অন্তত পক্ষে একবার অইলেও রসুলে পাকর দরুদ যদি অন্তরত্তুন ফরন, জাতে পাকর কসম গরি হইদ্দে, হাশরর মাঠত এই দরুদ অনর ওসিলা বনি যাইবো গই। এই দরুদ অনর ওসিলা বনি যাইবো। আল্লাহর ওলি অল এনে ওলি নয়। আঁরা মনে গরি দে, হ্যাঁ, আছে। ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। আল্লাহর ওলি অল নফল নামাজ ফইত্তে ফইত্তে আল্লাহর ওলি বইন্যে। হ্যাঁ, ঠিক আছে। কিন্তু ঘটনা অইলদে, খেয়াল গরিবান। আঁরা মনে গরি দে, আঁরাও যদি নফল নামাজ ফরি, আঁরাও আল্লাহর ওলি বনি যাইয়ুম বই। এই ভুল ধারণা। এ কি ধারণা? ভুল ধারণা। আরে বাবা, একজন পিয়ন মাদ্রাসার মধ্যে ভর্তি ন অয়, স্কুলর মধ্যে ভর্তি ন অয়, ইবা কি জিন্দেগিত গোল্ডেন এ প্লাস আশা গরিত ফারে? আর হন, গোল্ডেন এ প্লাস আশা গরিত ফারে? ন ফারে। যে ব্যক্তি মাদ্রাসাত ভর্তি অইয়ে বা স্কুলত ভর্তি অইয়ে, ইতা মেট্রিক পরীক্ষার মধ্যে দিব, মেট্রিক পরীক্ষা দের, তে যদি ভালো লেখাপড়া করে, গোল্ডেন এ প্লাস আশা গরিত ফারে এবং গোল্ডেন এ প্লাস পায়। অনুরূপভাবে আল্লাহর ওলি অল যারা দুনিয়ার মধ্যে এহনো আছে, আগামীতেও আইবো, তারার এই নাম লিস্টি সব কিছু আল্লাহর কাছে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ লিস্টি করা আছে, এর বাদ দি ওলি অইত ন, এর বাদ দি ওলি অইত ন। হ্যাঁ, এরপরে লিস্টি করা সেই বক্তা, লিস্টি করা সেই বন্দা যদি দুনিয়ার মধ্যে আইয়ে, এরপরে নফল ইবাদত করে, আল্লাহ হদ্দে, তোরে তো আঁই এনে বন্ধু বানাইয়ুম, ও বন্ধু, তুই এক্কানা ভালা গরি নফল ইবাদত কর, তোরে আঁই একটু ভালোভাবে বন্ধু বানাইত ফারি ফান। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি অল এনে ওলি নয়। ইতারা আগে তো অত্তুন লৌহে মাহফুজর মধ্যে কি আছে, আলেমে আরওয়ার মধ্যে ওলি বনি আইস্যে। ইতারা রুহ জগতর মধ্যে তারা কি? উগ্গা হাদিস শরীফ অনরারে হই, ইয়ান হইলে বুঝি যাইবান। দুনিয়ার মধ্যে দেখিবান দে, উগ্গা মানুষরে আতিক্কে দেইক্কন, নতুন দেইক্কন, হরিম্মা, হরিম্মা, নতুন দেইক্কন। উগ্গা মানুষরে নতুন দেইক্কন। আতিক্কে মনত দিবার অনে বহুত বছর দেইক্কন। মনত নয়, বহুত বছর দেইক্কন। আবার দেখিবান দে, উগ্গা ডাহাইতর লই বন্ধুত্ব, উগ্গা ডাহাইতর লই। উগ্গা ডাহাইতর লই বন্ধুত্ব, উগ্গা ডাহাইতর লই। উগ্গা রিক্সাওয়ালার লই বন্ধুত্ব, আর উগ্গা রিক্সাওয়ালার লই। উগ্গা চুরর লই বন্ধুত্ব, আর উগ্গা চুরর লই। এবং উগ্গা আলেমর লই বন্ধুত্ব, আর উগ্গা আলেমর লই। উগ্গা ওলির লই বন্ধুত্ব, আর উগ্গা বলিল, এন কইল আল্লাহ রসুল তো ফুসাল্লাহ আর রসুল হদ্দে ইতারা আলেমা আরওয়াত আল্লাহ ইয়ে রু বানাইয়ে রে বাগ বাগ গড়ি ফেলাইয়ে, যারা অলির ক্যাটাগরি রু আছে ইতারা এক পাশে রেখে, যারা সুরের ক্যাটাগরি রু আছে ইতারা আর পাশে রেখে, যারা ডাহাইতের ক্যাটাগরি রু আছে ইতারা আর পাশে রেখে, ইতারা এর মধ্যে দেখা সাক্ষাৎ ওইল। আবার কিছু আছে দেয় মেনে জইলের মধ্যে কিছু আছিল, ওই এড়ে দেখা ওইল দেই দুনিয়ার মধ্যে আইয়ের তারা একই সাথে দেখা হয়, একই সাথে কি হয় দেখা হয়। তো একখান জিনিস মনে রাখিবেন দে, আজিয়া অনারা ওলি সুবত আইনের পিছনের কারণ কি হইতে পারেন না, রু জগতের মধ্যে ওনারা এই মালসাবাদের নোয়ার আসিলাম দে। সুবহানাল্লাহ।